কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তড়িৎ রসায়ন থেকে। N A two S O four এর ক্ষেত্রে তুল্যাঙ্ক পরিবাহিতা ও মোলার পরিবাহিতার মধ্যে সম্পর্কটি হল, অপশানগুলি হল এ তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা বাই চার, বি তুল্যাঙ্ক পরিবাহিতা সমান দুই ইন্টু মোলার পরিবাহিতা, সি তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা বাই দুই, ডি তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা। উত্তরটি হল সি তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা বাই দুই। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা বাই জেড। জেড হচ্ছে ক্যাটায়নের সংখ্যা ইন্টু ক্যাটায়নের আধান বা অ্যানায়নের সংখ্যা ইন্টু অ্যানায়নের আধান। N A two S O four বিয়োজিত হয়ে দুটি Na plus ion এবং একটি S O four two minus ion উৎপন্ন করে। অতএব তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা বাই দুই, দুটি Na plus আয়নের জন্য ইন্টু এক, কারণ Na plus আয়নের আধান হলো প্লাস এক, বা তুল্যাঙ্ক পরিবাহিতা সমান মোলার পরিবাহিতা বাই দুই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।